কুম্ভ স্নান সেরে বাড়ি ফেরার পথে ভয়াবহ পথ দুর্ঘটনা। বুধবার গলসির বড়মুড়িয়ায় ১৯ নম্বর জাতীয় সড়কে ট্রাভেলার গাড়ির চার চাকা ফেটে ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে যায়। দুর্ঘটনায় ২৭ জন আহত হয়েছেন, যাদের মধ্যে ২৪ জনকে গুরুতর আহত অবস্থায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ২১শে ফেব্রুয়ারি বসিরহাট থেকে একদল পুণ্যার্থী কুম্ভ স্নানের উদ্দেশ্যে রওনা দেন। তারা প্রথমে গয়া, বেনারস হয়ে কুম্ভ স্নান সেরে ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়েন। গাড়ির সামনের চাকা ফেটে গাড়িটি ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে যায়। ফলে রাস্তায় ব্যাপক যানজট তৈরি হয়। দুর্ঘটনার খবর পেয়ে গলসি থানার পুলিশ ও স্থানীয়রা আহতদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে পাঠান। পুণ্যার্থীদের পরিবার ও স্থানীয়দের দাবি, সড়কে দ্রুত গতিতে গাড়ি চালানোর কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, Bangla digital TV.
Party অফিসে আমরা বসেছিলাম, হঠাৎ এই বড়মুড়ের থেকে আমরা খবর পাই, আমাদের কৌশিক ছিল, আমাদের স্থানীয় সবার কাছ থেকে খবর পাই যে মহাকুম্ভ থেকে স্নান করার পরে এখানে এসে একটা বড় অ্যাক্সিডেন্ট ঘটে। সঙ্গে সঙ্গে খবর পেয়ে আমরা ছুটে আসি।
তো তারপর পুলিশ ও স্থানীয়রা কি উদ্ধার কাজে হাত লাগায়?
অবশ্যই যুদ্ধকালীন তৎপরতায় গলসির পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমাদের সাঁকো অঞ্চলের প্রশাসনিক বা আমাদের সাঁকো অঞ্চলের ছেলেরা সবাই এসে যারা অসুস্থ হয়েছিল তাদেরকে হসপিটালের ব্যবস্থা করে, তারপরে সামনে যারা ছিল তাদেরকেও উদ্ধার করে গাড়ি সবই তো দেখছেন।
আপনার নাম পরিচয়?
আমি শেখ সাবির উদ্দিন আহমেদ, গলসি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।